আসসালামু আলাইকুম। আমরা সবাই স্মৃতি নিয়ে বাঁচি। শৈশবের গল্প থেকে প্রিয় মানুষের মুখ, পরীক্ষা হলের প্রশ্ন, প্রতিটি বিষয়ই হঠাৎ করেই আমাদের মনে পড়ে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই যে আমাদের হঠাৎ করে মনে পড়ে যায় বিভিন্ন স্মৃতি, এটি কিভাবে হয়? সাইকোলজির ভাষায় এই বিষয়টা কি বলা হয় মেমোরি রিকল। আসুন সহজভাবে বুঝি মেমোরি রিকল জিনিসটা কি বা কিভাবেই আমাদের এই বিষয়গুলি মনে পড়ে যায় এবং আমাদের মস্তিষ্ক ব্যাপারগুলোকে মনে রাখে। সাইকোলজি সম্পর্কিত এরকম বিষয়ে যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা কি জানেন মেমোরি বা স্মৃতি কিভাবে মনে পড়ে? এই বিষয়টি মূলত তিনটি ভাবে হয়ে থাকে। একটা হচ্ছে এনকোডিং, দ্বিতীয়টি হচ্ছে স্টোরেজ এবং তৃতীয়টি হচ্ছে রিট্রাইভাল। এনকোডিং হচ্ছে আমাদের সেন্সরি অর্গান, চোখ, নাক, কান এসব দ্বারা আমরা যখন কোনো একটা ইনফরমেশন আমাদের মেমোরিতে ইনপুট হয় তখন সেটি আমাদের হচ্ছে এনকোডিং হয়। যেমন আমাদের আমরা যদি কোনো একটা বন্ধুর জন্মদিনের একটা ডেট জানি, যেমন পাঁচই জুন বা পাঁচই আগস্ট, এই ইনফরমেশনটা আমি যখন প্রথমে শুনলাম তখন এই ইনফরমেশনটা আমাদের এনকোড হচ্ছে সেন্সরি অর্গান দ্বারা এবং সেটা খুব অল্প সময়ের জন্য হচ্ছে। দ্বিতীয় ধাপে ধাপ হচ্ছে স্টোরেজ। স্টোরেজের ভিতরে যেটি হয় সেটি হচ্ছে সেন্স অর্গান দ্বারা আমরা যে ইনফরমেশনগুলা রিসিভ করলাম, এই ইনফরমেশনগুলা আমরা যদি সেটার প্রতি অ্যাটেনশন দেই তাহলে সেই ইনফরমেশনগুলা শর্ট টার্ম মেমোরি এবং লং টার্ম মেমোরিতে যায়। শর্ট টার্ম মেমোরি থেকে মেমোরিতে পাঁচ থেকে দশ মিনিট সময় মনে থাকে। যখন সেটাকে আরো অ্যাটেনশন দেওয়া হয় এবং রেগুলারলি সেটাকে রিকল করার চেষ্টা করা হয় এবং আমরা প্র্যাকটিসের মধ্যে থাকি ইনফরমেশনগুলো, তখন সেটা লং টার্ম মেমোরিতে চলে যায়। এখন তৃতীয় ধাপ চলে আসছে হচ্ছে রিট্রাইভাল। রিট্রাইভাল হচ্ছে সেই যে মেমোরি, বন্ধুর স্মৃতি, বন্ধুর জন্মদিনের মুহূর্ত, জন্মদিনের ডেট আমরা যে মনে করলাম, এনকোডিং এর মাধ্যমে স্মরণ করলাম এবং স্টোরেজের মাধ্যমে আমরা স্টোরেজের ধাপে সেটিকে শর্ট টার্ম এবং লং টার্মে নিয়ে গেলাম, সেই মেমোরি আবার রিট্রাইভ করে ফিরে আনা সম্ভব। সেটা হতে পারে বিভিন্নভাবে। রিকল এবং রিকগনিশন এই দুটি বিষয়ে জানা আরো খুবই জরুরি রিট্রাইভালের ক্ষেত্রে। রিকল হচ্ছে কোনো একটা বিষয় হুট করেই মনে পড়া, সম্পূর্ণ বিষয় মনে করা, এবং রিকগনিশন হচ্ছে কোনো একটা কোনো টাস্কের মধ্যে বা কোনো কাজের মধ্যে থেকে ওই বিষয়টি খুঁজে বের করে নিয়ে আসা। এক্ষেত্রে মেমোরিতে আমাদের দুইভাবে মেমোরি আমাদের রিকল হতে পারে বা আমরা আমাদের সংরক্ষণ করা মেমোরি থেকে দুই দুইভাবে জিনিস থেকে বের হয়ে আসতে পারে বা আমাদের কনসাসে চলে আসতে পারে। সেটা হচ্ছে ফ্রি ফ্রি রিকল এবং আরেকটি হচ্ছে কিউড রিকল। ফ্রি রিকল হচ্ছে হঠাৎ করেই আমাদের ছোটবেলার একটা মেমোরি মনে পড়ে গেল যে ছোটবেলায় আমি কি করেছিলাম, কোথায় ঘুরেছিলাম। আবার হতে পারে যে আমি একটা ছবি দেখে, ছোটবেলায় একটা ছবি দেখে সেই সময় স্মৃতি মনে পড়ে গেল। একটা হচ্ছে আমাদের ফ্রি রিকল হঠাৎ করেই হলো, এবং আরেকটি হচ্ছে ছবি দেখার পরে মনে পড়ে গেল। এই ছবি দেখার পরে যে মনে পড়ে গেল সেটা হচ্ছে আমাদের কিউয়েড রিকল। এবার আমরা জানবো স্মৃতি কিভাবে আমাদের মেমোরির মধ্যে সংরক্ষিত হয়। আমাদের মেমোরির মধ্যে নিউরনের মাধ্যমে, বিভিন্ন নিউরনের কানেকশনের মাধ্যমে আমাদের এই মেমোরিগুলা সংরক্ষিত হয়ে থাকে। এটি ক্ষেত্রে আমরা বলতে পারি সিমেন্টিক মেমোরি। সিমেন্টিক যেভাবে একটার সাথে একটা কানেকশন হয়ে থাকে, আমরা সিমেন্টিক নেটওয়ার্কের কথা বুঝে থাকি, বিষয়টি সেরকম। আমাদের নিউরনগুলো একটার সাথে একটা কানেকশনের মাধ্যমে আমাদের মেমোরিগুলোকে সংরক্ষণ করে রাখে। এবার আমরা আরো আকর্ষণীয় একটা বিষয় জানবো, সেটি হচ্ছে রিকনস্ট্রাকশন প্রসেস। রিকনস্ট্রাকশন প্রসেস হচ্ছে আমরা যে মেমোরিগুলা স্মরণ করি বা সংরক্ষিত হয় আমাদের মেমোরিতে, এটি মূলত দেখা যায় যে আমাদের মেমোরি সরাসরি হুবহু মনে রাখে না সেই মেমোরিটিকে। এই সরাসরি না রেখে কিছুটা পরিবর্তিত হতে পারে। যেমন আমরা মনে করলাম যে আমাদের স্কুল জীবনের কোন একটা মেমোরি বা স্কুল জীবনে খুব কান্না করেছিলাম শেষ দিন। সেই শেষ দিনে কান্না করার পরে কি হয়েছিল, অনেকটাই পরিবর্তিত রূপে আমাদের মনে পড়ে যায় যে কি করেছিলাম, কি হয়েছিল, এরকম হয়তোবা হয়েছিল বা ওরকম হয়তোবা হয়েছিল। হুবহু ওই রকম ভাবেই যে আমরা সেই বিষয়টাকে ফিল করব বা মনে করব এমনটা হয় না অনেক ক্ষেত্রে। এ বিষয়টা হচ্ছে রিকগনিশন। এবার আমরা সাইকোলজিক্যাল গবেষণা থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানবো, সেটি হচ্ছে বিজ্ঞানী এলিজাবেথ লোফটাস একটি গবেষণা করেছেন। সেখানে তিনি দেখিয়েছেন আমরা যে মেমোরিগুলা মনে করি বা আমাদের রিট্রাইভাল হয় সংরক্ষিত মেমোরি থেকে আবার আমাদের কনসাসে আসে, এই মেমোরিগুলা সম্পূর্ণরূপে নির্ভুল নাও হতে পারে, কিছুটা বাস্তবিক অর্থে থাকবে এবং কিছুটা আমাদের কল্পনার মিশ্রণ থাকতে পারে। সর্বশেষে এটাই বলবো যে মেমোরি আমাদের একটি আয়নার মতো কাজ করে আমাদের জীবনে, এবং সেটি নির্ভুলও হতে পারে আবার ভুলও থাকতে পারে। আপনার এই মুহূর্তে কোন মেমোরিটি বারবার মনে পড়ছে বা কোন মেমোরিটি আপনার সবসময় মনে পড়ে, বিষয়টি আমাদের কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।